বন্ধু বান্ধবের ক্ষতি হবে।
এই যে দেখো এদিকে আইজুল, আমরা
কি দাদা?
আমরা যাচ্ছি, মিশনে যাচ্ছি।
যাচ্ছি।
10টা ডুব দেবো আমি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি।
শাওন 10টা ডুব দিবে।
10টায় 10টায় 2000, 10 2000 10টায়।
আয় রাব্বি, এই ঠান্ডা শীত, দেখো রাব্বির, দেখে তোমার ইয়াটা চাদরটা, তারপরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমার চ্যালেঞ্জ হলো গা ভেজবে না, আমি জিতবো। ডুব দিয়ে আসবো, গা ভেজবে না, আমি শুকান থাকবো।
হ্যাঁ যাও। আর এই যে আমি এখানে তাকে চ্যালেঞ্জ দিছি,
দাদা, আমি কিন্তু এগুলা আশেপাশে নাই।
সে 10টা ডুব দিবে পানিতে, এই ঠান্ডা পানিতে রাতের বেলা। দেখা যাক কি হয়। তাকে শাওনকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, রাতের বেলা সে পানির ভিতরে 10টা ডুব দিবে। গাইস, একটা ইন্টারেস্টিং বিষয়, এখানে দেখতে পাচ্ছেন রাব্বি বন্ধু আর আইজুল বন্ধু আছে, চাদর মোড়ানো, ঠান্ডা শীতে কনকনা, প্রচুর ঠান্ডা, গা কাঁপানি। আর ওদিকে আমার শাওন ভাগিনা চলে গেছে পানিতে ডুব দিবে। আমরা তার কাছে যাবো এখন।
কোনো কথা বলিস না, চুপ করে থাক।
এই লাইট জ্বালানো প্যান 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 প্যান
প্যান ফল, প্যান ভিজে যাবে, পরে শুকাবার নাই।
শুকাইবে, প্যান্টটা শুকাইবে। রেডি?
লাইট মারো, হ্যাঁ লাইট মারো, ওদিকে লাইট মারো। কয়টা হইলো? 4টা, 5টা, 6টা, 6টা।
10টা কমপ্লিট।
আর গন্ম কিন্তু আমরা এটে গন্ম 6টা হয়েছে, গন্ম এটে হাঁকাও শিয়ানা মাল।
10টা, 10টা।
7, 8, 9, 10।
7, 8, 9, 10। দেখা যায় না তো, কাঁচা তাসি এক্সপ্রেশনটা দে।
Win win yes.
Win win, oh my god.
তুই আর আমি কি আসি
আমাকে একটু ধরো, আমাকে একটু ধরো।
আমরা কি
এদিকে তাসিল বাজি ধরি।
2000 উইন, 2000।
শাস্তি নয়, বাজি বাজি। ভিডিও ভিডিও ইউটিউবার কই রে, কই রে, দেখাও তোর একটু,
2000 মামা, তুই 2000 আমি দেখাই মারি দিচ্ছি।
দেখাও দেখাও। 2000 মারি দিছিল সে।
এখন দেখবা গাও আমার শুকেন।
গাইস মাথা নষ্ট, আল্লাহ এটা কি কাজ হলো? এটা একটা অসাধারণ একটা
আমি মনে হয় স্বপ্নে আছি। দাদা আমি এখনো বিশ্বাস করি
আমরা এটা আমরা কি করলাম, আমরা মাথায় তো খেলতেছে না।
এ কি জিন?
হ্যাঁ, এটা কি এর কাজ?
দাদা তোমার, দাদা আমি কিন্তু তোমার 2000 টাকা বাঁচিয়ে দিছি, খাওয়া দাওয়া লাগে।
দাদা ইয়ে দাও কাজ।
খাওয়া তো তোমাকে দিলাম সেদিন একটা কত বড়।
2000 উইন 2000।
কি দাদা?
আমি নাই এই দুনিয়াতে।
আইসু তখন কথা।